ভাই, এখন বাংলাদেশে গেলেও কিন্তু ছেলে দেখার আগে ছেলে কি করে, ছেলের ছবি দেন, সিভি দেন, বুস্তা পাগা অনেক জায়গায় কিন্তু চায়। ইটালি থেকে বিয়ে করতে গেল, ইটালি দেখলেই যে বিয়ে দিয়ে দেয় তা কিন্তু না। তো আপনাদেরকে যে আমি অফারগুলি দেই, কাজের অফারগুলি, সেগুলি আপনারা ঠিকই আপনারা অ্যাপ্লাই করেন, বাট আপনাদের সিভি যদি সুন্দর না হয়, আপনাদেরকে 100 বার বলছি যে সিভি তো আমারই পছন্দ হয় না, তো এজেন্সির কিভাবে পছন্দ হবে আপনার সিভি? আমি যে আপনাদের জন্য কষ্ট করতেছি, কেউ তো কিছু পান না, কারো রিপ্লাই আসে না। আর আমি যাকে চেষ্টা করে লাগাইছি, আমার কাজিন দুইজনকে আমি দুই জায়গায় কাজে লাগাইনো হয়ে গেছে, তা আপনারা কেন পারবেন না? আপনারা চেষ্টা করেন, সিভিটা সুন্দর করে সাজান। আপনাদেরকে সিভি কিভাবে বানাইতে হয়, কিভাবে প্রফেশনালি সাজাতে হয়, সেটার ভিডিও আপনাদেরকে আমি দিয়ে দিছি। এখন আমি এখন এর থেকে বেশি আর কি করবো? আর সিভিগুলো যে আমাকে পাঠান, আমার তো পছন্দই হয় না, এজেন্সির কিভাবে পছন্দ হবে? আপনাদেরকে তারা তো দেখে নাই আপনি কি করেন না করেন, কত রাজার ছেলে বাংলাদেশে, তাদের কিচ্ছু আসে যায় না। আপনাদের সিভি হয়েছে আপনাদের স্ট্যান্ডার্ড, আপনাদের স্টাইল, আপনাদের অ্যাটিটিউড। ওই সিভিগুলি দেখে আপনাদেরকে কাজে ডাকবে। ভাই, প্লিজ দয়া করে সবাই সুন্দর করে সিভিটা সাজান। না যদি না পারেন, কোনো কাফে যান, কোনো প্রাইভেট সংস্থায় যান, ওদেরকে বলেন যে আমাকে এইভাবে সুন্দর করে সিভিটা সাজাই দেয়। আর যদি চান যে ভাই আমার মডেলগুলি লাগবে, ভাই মডেল তো কাজের অনেক আছে, আপনারা যে কোনো একটা সিলেক্ট করে নেন। কথায় কেউ মাইন্ড করবেন না। আমার উদ্দেশ্য হয়েছে যে আপনারা যে কাজগুলি পান। ধন্যবাদ।